এটারে জাগতিক বিদ্যার গেইটে লেখলেই হাদিস পরিবর্তন হবে না, বরঞ্চ যারা পরিবর্তন করবে তাদের ঈমান চলে যাবে। জোরে কোন ঠিক কিনা? দেখেন বিভিন্ন স্কুল কলেজে গেটের সামনে লেখা ইকরা বিসমি রব্বিক, পড়ো তোমার রবের নামে, আছে না নাই? তে ইকরা বিসমি রব্বিক এর তরজমা ইটা ওই পড়ো তোমার রবের নামে। আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সুউচ্চ প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক প্রতিষ্ঠানের পাশে প্রোগ্রাম আছে, যাইতে গিডো লেখা দিবি পড়ো তোমার প্রভুর নামে। ইকরা বিসমি রাব্বিক লিখতে লেখছে পড়ো তোমার প্রভুর নামে। আমি ওয়াজে বইয়েও শিক্ষা নিয়ে শুরু করছি পরে আমি আপনারা গিডে ইকরা বিসমি রাব্বিক এটার তর্জমাটা কেডা লেখছে পড়ো তোমার প্রভুর নামে। তখন হেরা কনা, কারণ এটা তো অবশ্যই সম্মানী লোকরা লেখছে। আল্লাহকে প্রভু বলা ঠিক না। আমাদের অনেক আলেমরাও প্রভু বলে। আল্লাহ পাকের নাম আল্লাহ নিজেই রাখছে আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আরেক আয়াতে বলেন আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ। সবগুলোর মধ্যে আল্লাহ, আল্লাহর নামটা আল্লাহর উপর উল্লেখ করছেন। আর সিফতি নাম যেখানে সিফত দিয়ে উল্লেখ করা দরকার ওই জায়গা মধ্যে উল্লেখ করছেন। এই জন্য সাংস্কৃতিক শব্দ হইল প্রভু, এটা হিন্দুয়ানি শব্দ। এটা কি শব্দ? কথা কয় না। জীবনে কোনো হিন্দু লোকের আপনি পানি খাওয়াইতে পারছেন? আরে মাতেন না, পারছেন নি? জীবনে দেখছেন কোন হিন্দু লোক পানি কইছে কয়েক গ্লাস জল আইনা দেয় কনি? তারা তারার বাসা থেকে ফিরে আসে না। পানি হইল উর্দু, এটা মুসলমানের সাথে সম্পৃক্ত, এই জন্য তারা পানি বলে না জল বলে। আর তোমরা আল্লাহকে আল্লাহ শব্দ বাদ দিয়া প্রভু বলে তাদের সংস্কৃতি উল্লেখ করো। বলে হুজুর আমরা তো নিয়ত ভালো, নিয়ত ভালো ঠিক আছে, কাজে কর্মে ভালো করার সুবিধা আছে, আমি এটা নিব কেন? ঠিক না বে ঠিক? পড়ো তোমার রবের নামে। রব বললেও বোঝা যায় বাংলাতে, আর নাইলে প্রতিপালকের নামে, প্রতিপালকের নামে। প্রভু বলা ঠিক না, প্রভু বলা, কারণ আল্লাহ যে সত্তা, এই সত্তার হক প্রভু বললে আদায় হয় না। প্রভু বলে তারা যারা কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে, তারা বলে এদেরকে প্রভু, এদের প্রভু আর আমাদের আল্লাহ এক না, জোরে কোন ঠিক কিনা? এদের প্রভুর সামনে থেকে মশা মাছি অনেক কিছু নিয়ে যায়, বাধা দিতে পারে না। একটার গায়ে ছায়াতে সারা জীবন, মরার আগ পর্যন্ত, বাঙ্গার আগ পর্যন্ত, পানিতে ফেলানোর আগ পর্যন্ত একটার গা আর এমনি ঘুরাইতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলে ওয়াল্লাহু বাসীরুম বিমা কুনতুম তা'মালুন। সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলা দেখে। তাহলে আল্লাহ সব ঘুরে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য প্রভু কয়ে আল্লাহর হক আদায় হয় না, প্রভু বলতে নাই, কি বলেন? ডাইরেক্ট আল্লাহ বলবেন, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ শব্দটা উচ্চারণ করলে দিলের মধ্যে শান্তি আসে, আসে না? প্রভু শব্দটা বললে শান্তি আসে না, জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমার বলা উদ্দেশ্য হইল আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়া আল্লাহ পাক পছন্দ করে। কত লাভ প্রভু বললে সেই লাভ নাই। হাদিসে আসছে যেই ব্যক্তি যৌবনকালে আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দেয়, লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইক ইয়া আবদি বলে আমার আল্লাহ 70 বার জবাব দেন। বুড়াকালে ডাক দিলে আল্লাহকে আল্লাহ বললে আল্লাহ একবার জবাব দেন। এইভাবে আল্লাহকে বিপদে পড়ে যখন কেউ গভীর রাতে ডাক দেয়, অথবা গভীর সমুদ্রে ডাক দেয়, অথবা কোনো মরুভূমিতে পড়ে ডাক দেয়, মহা মুসিবতের সময় আল্লাহ বলে ডাক দিলে তাফসীরের কিতাবে লেখা দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়, যে দুইজন ফেরেশতা তাকে হেফাজতের জন্য জমিনে নাইমা আসে। প্রভু বললে তো আপনি এই দুইজন ফেরেশতার সাহায্য পাইতেছেন না, জোরে কোন ঠিক কিনা? যাই হোক, আমার কথা হইল শিক্ষা দিয়া মানবতা অর্জন করানো, দিন শিক্ষা দিতে হইব। অধিকাংশ পোলাপান কোরআন শরীফ পড়তে পারে না, ঠিক না বেঠিক? কজনে পারো কোরআন শরীফ পড়তে? হাত উঠাও, কজনে পারো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিছু আছে, হাত নামাও। আর কয়েকজনে হাত উঠা না কেরে সকালবেলা মক্তবে যাইতে চাই না, মক্তবগুলো বন্ধ হয়ে গেলে এই দেশে নাস্তিকে ভরে যাবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কালামের তিলাওয়াতের জন্য মক্তবে আপনার বাচ্চাটা যখন যায়, এই বাচ্চাটা মক্তবে যাওয়ার সময় হাঁটি হাঁটি পা পা করে যায়। আল্লাহর নবী বলে এই বাচ্চাটা আলিফ বা তা সা পড়তে পড়তে যখন সামনের দিকে আগায়, যেই দিন থেকে ঘর থেকে বের হয়েছিল আবার আলেম হয়ে ফিরে আসার আগ পর্যন্ত, অথবা মক্তবের শিক্ষা শেষ করে ফিরে আসার আগ পর্যন্ত এই ছাত্রটা আল্লাহর রাস্তায় চলে যায়। এমন অবস্থায় যদি তার মরণ হয়, শাহাদতের মর্যাদা পাবে, বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতের মালিক হবে।
এই জন্য খুব চিন্তা করে চলবেন। আমি একজন সাহাবীর জিন্দেগি ছোট্ট করে একটা কথা বলে শেষ করব। সুহাইবি রুমি, সুহাইবে রুমি, সুহাইবি রুমি নাম শুনলে বোঝা যায় উনি মনে রুম দেশের না, উনি ছিলেন আরবের মানুষ, খাঁটি আরবের মানুষ। আরবের সাথে যখন যুদ্ধ হয়, সুহাইবি রুমিকে আটকায়া নিয়ে যায় রুম দেশের মানুষ, নিয়ে ওইখানে গোলামবান্দি বানায় রাখছে। ওই রুম এলাকা থেকে কিছুদিন থাকার পরে উনি কামাই রোজগার করে মালিককে কিছু টাকা পয়সা দিয়া আবার আরবে চলে আসলেন। আরবে আইসা মক্কা নগরীতে ব্যবসা বাণিজ্য শুরু করলেন। ব্যবসা বাণিজ্য করতে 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 অনেক বড় ধনী হয়ে গেছেন। কিন্তু আল্লাহর হাবিবের কাছে যখন কোরআন নাযিল হলো, সুহাইবি রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছেন। ঈমান যখন আনছে, মক্কার লোকেরা নির্যাতন শুরু করছে। আর একবার গিয়ে আরেকবার আইছে, গীতি গোষ্ঠীরও তো কি নাই, খবর সবর নাই। এই জন্য মক্কার লোকরা কয়, তুমি আমরা দেশে ব্যবসা বাণিজ্য করে ধনী হইছ, সম্পদ আমরা তো মুসলমান হইলা কেন? সম্পদ নিবার লাগি ভাবক। ভাইয়েরা আমার, সুহাইবে রুমি রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মক্কাতে থেকে গেলেন, আল্লাহর রাসূল মদিনায় চলে গেছেন। সুহাইবে রুমিকে কত নির্যাতন করা হয়েছে, কোনদিন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলাইতে পারে না। মক্কার লোকেরা বলে, তোমার সমস্ত সম্পদ তোমারই থাকবে, শুধু মুহাম্মদের বিরুদ্ধে কটূক্তিকর শব্দ বলো। সুহাইবে রুমি বলে, যাকে আল্লাহর রাসূল বলে স্বীকার করেছি, যার হাতে জীবনটা সঁপে দিয়েছি, যার হাতে ইসলামের পতাকা আমি ধারণ করেছি, যার হাতের কাউসারের পানি পান করে জান্নাতে যাব, এই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলা আমার পক্ষে সম্ভব না। আল্লাহ রাসূল মদিনায় হিজরত করে চলে গেছেন। সুহাইবে রুমির উপর নির্যাতন। সুহাইবে রুমির এত সম্পদ সবগুলো উনি মক্কাতে রাখিয়া পলায়ন করে আল্লাহ রসুলের দিকে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে চলে গেলেন মদিনায়। সম্পদের পেছনে তাদের কোনো চিন্তা নাই, তাদের সামনে সম্পদ নয়, তাদের সামনে হলো আখিরাতের চিন্তা। জোরে কোন ঠিক কিনা? তাদের সামনে হলো জান্নাতে প্রবেশের মানজার, জান্নাতের মানজার দেখতে চায়। সুহাইব রুমি মদিনায় গেছেন, আল্লাহ রাসূল স্বাগতম জানায় গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। প্রিয়জন যখন প্রিয়জনকে পায়, তাদের ভিতরে কতটুকু আনন্দ তারাই বুঝে, জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর সুহাইবে রুমিকে এক সময় এক যুদ্ধে পাঠালেন। যুদ্ধ করতে করতে কাফেরদের হাতে বন্দী হয়ে গেছে। ওই সুহাইবে রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা আটকায় ওনাকে নির্যাতন করে। আবার বলে, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলো, ব্যাপারে খারাপ কথা বলো, কটূক্তিকর কথা বলো। সুহাইবে রুমি রাজি হয় না। কিতাবে লেখে সুহাইবে রুমিকে বারবার যখন নির্যাতন করে হাত পাগুলো কেটে দেওয়া হলো, ওনার বুকের মধ্যে ছুরি ঢুকানো হলো, ওনাকে জবাই করা হলো, টুকরো টুকরো করে সুহাইবে রুমিকে শহীদ করা হলো। আল্লাহর নবীর কাছে খবর আসলো, আল্লাহর নবী সুহাইবে রুমির জন্য অত্যন্ত পেরেশান হয়ে গেলেন। সুহাইবে রুমির আম্মার কাছে খবর দেওয়া হলো, তোমার সন্তানের জবান থেকে রাসূলুল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে শব্দ উচ্চারণ করাইতে পারে নাই, এই কারণে কাফেররা বেশি নির্যাতন করেছে। সুহাইবে রুমির চোখগুলো পর্যন্ত উপড়ায় নেওয়া হয়েছে। আমরা দেশের মারা হইলে সুহাইবে রুমির এই লাশের সামনে সুহাইবে রুমির মা দাঁড়ায় দেয়, ছেলে আস্তানায় হাত পা কাটা, বুকটা সিরা, গলাটা জবাই করা, সবগুলো উপরে রাখছে। সুহাইবে রুমির মা আল্লাহর নবীকে বলে, হুজুর আমার ছেলেকে আমি দেখতে চাই। আল্লাহর নবী বলে, তুমি সুহাইবকে দেখার দরকার নাই, আমি তার জন্য দোয়া করব, তুমি না দেখলে ভালো। সুহাইব রুমির মা বলে, না না, কলিজার টুকরা সন্তানকে একটা বার শেষবারের মতো দেখে আখিরাতের পথে বিদায় দিতে চাই। সুহাইব রুমির মা লাশের দিকে তাকায়া দেখে, আইনি আমার ছেলে তো আর আস্তা নাই, টুকরা টুকরা। সুহাইব রুমির মা অনেক কথা বলেছিল, এর মাঝে একটা কথা হলো লিহাযাল ইয়াউমি আরদাআতুহু। সুহাইব রুমির মা বলে, আমার সন্তানকে আমার স্তন থেকে দুধ যখন পান করাইতাম, আমার ইচ্ছা ছিল আমার সন্তান ইসলামের প্রতি শহীদ হবে, এমন ভাবে টুকরা টুকরা হবে, হাসরের ময়দানে আমার সন্তানের লাশটা টুকরা টুকরা অবস্থায় উঠবে, তখন আমি আল্লাহর কাছে ফখর করে বলতে পারবো, রব্বুল আলামিন তোমার দ্বীনের একত্ববাদের ঘোষণা দিয়া তোমার হাবিবকে বন্ধু বানাইয়া আমার সুহাইব এইভাবে টুকরা টুকরা হয়েছিল, এই শহীদের মা হলাম আমি। এই জন্য মা দিনদার হলে বাচ্চা দিনের পথে গেলে মার কষ্ট থাকে না। মা যদি দুনিয়াদার হয় তাহলে মা দিন বুঝে না, জোরে এখন ঠিক কিনা? এই জন্য সন্তানকে শুধু দুনিয়া দেখায়, দিন দেখায় না, আল্লাহ রসুল দেখায় না। এই জন্য প্রত্যেকটা মানুষের জন্য উচিত হলো সন্তানকে দিনের শিক্ষা দেওয়া। ও ভাই, আমরা তো শহীদ হয়ে গেলে মনে করি যে ফালাই দিছি, গুলি করে মেরে লাইছে, ফিলিস্তিন মইরা এরা শেষ হয়ে গেছে, ঠিক নেই? আফগানিস্তান মইরা শেষ হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, আপনার ঘরের ভিতরে মরণ হলেও মরণ হবে, যুদ্ধের মাঠে মরণ হলেও মরণ হবে, আল্লাহর পথে শহীদ হলেও মরণ হবে। তবে শহীদদের মরণের কোনো কষ্ট নাই, শহীদদের মরণের কোনো কষ্ট নাই। আপনি ঘরের ভিতরে মরতে গিয়া যে কষ্টটা অনুভব করবেন, যাররা পরিমাণ কষ্ট শহীদ অনুভব করতে পারে না। কেন পারে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিয়েছেন আর বলে দিয়েছেন, الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا। বলে, তোমরা চিন্তা করিও না, পেরেশান হইও না, তোমাদের বন্ধু বান্ধব তোমাদের সাথে যারা ধর্মীয় দিক থেকে মিল আছে তাদের কোনো পেরেশানি নাই। তুমি শহীদ হয়ে যাইতেছো, তার সামনে জান্নাতের ছবি পেশ করা হয়। মুর্দার ইন্তেকালের সময় শহীদ মুচকি হাসি দেয় আর জান্নাতে চলে যায়। এই জন্য শাহাদতের মৃত্যু কামনা করা। আমরা আল্লাহর কাছে দুইটা জিনিস মৃত্যুর সময় চাইবো, একটা হইলো আল্লাহ নামাজের সাজদায় যেন মরণ দেয়, আর শাহাদতের মরণ দেয়। জোরে কোন ঠিক কিনা? আর মহিলারা যেন দিনদার হয়, মহিলারা দিনদার হইলে কিছুটা কি হইব, বাঁচন যাইব। জোরে কোন ঠিক কিনা? কারণ মা দিনদার না হলে সন্তান দিনদার হবে না। আর প্রকৃত দিন যার কাছে আছে, এ বাজারে গিয়ে কসমেটিকের দোকানে দোকানে ঘুরতো না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য কিছু তো প্রয়োজন হইলে যাইব, প্রয়োজন ছাড়া যাওয়ার দরকার নাই। আর প্রয়োজন হইল যেটা একান্তই আমি না গেলে না হয়, যেমন ডাক্তারের কাছে যাইতে হইব, ডাক্তারের কাছে কথা বুঝাইয়া বলতে হইব। এছাড়া সাধারণ কাজে পুরুষদের দিয়া বাজার করানো উচিত। আমাদের দেশে মহিলাদেরকে আমি এই কথাটাই বারবার বলি যে আপনারা এত বাজারে নড়াচড়া করবেন না, এত বাজারে যাওয়াটাকে পছন্দ করবেন না। বাজারে যাওয়া মহিলাদের জন্য উচিত না। একান্ত প্রয়োজন হলে যাবে, একান্ত প্রয়োজন ছাড়া উচিত না। জোরে কোন ঠিক কিনা? ওই একটু লিপস্টিক কিনুন লাগবো, একটা ক্রিম কিনুন লাগবো, এটার লাগি বাজারে গিয়া 1.5 ঘন্টা ঘুরার কোনো অর্থ নাই। এটা একজন পুরুষ দিয়া, বাইরে দিয়া, বাহিরে দিয়া আনানো যায়। জোরে কোন ঠিক কিনা? আপনার ভিতরে আপনি যত দিন ঢুকাইবেন, আপনার থেকে দিনদার সন্তান জন্ম হবে। অনেক ওয়াজ আছে এই ব্যাপারে, কিন্তু এই ওয়াজ করার সময় হন নাই, রাত হয়ে গেছে গভীর, এত রাত্রে ওয়াজ করাটাও ঠিক না। আমাদেরকে আল্লাহ তাআলা দিনদার মহিলা আমাদের ফ্যামিলিতে তৈয়ার করার তৌফিক দিন, জোরে কোন আমিন। বাপদের উচিত মারে কোয়া যে তোমার মেয়ে কই যা, বাপে কিচ্ছু কোনা, জি বাপের সামনে তার বুরকা ফিন্দা যায় না, জোরে কোন ঠিক কিনা? কে আর তুমি কি বাপ হইছো? হ্যাঁ, আবার মা কো আই ফুরবো, আই ফুরবো তো জানি, ওই একলা একলা যাইতে পারে, জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? ইন্নান নিসা হিবালাতু শায়াতিন। রাসূল বলছে মহিলারা হইলো শয়তানের রশি, অর্থাৎ শয়তান এদেরকে দিয়া ধোকায় ফালা, ধোকা তৈয়ার করে, জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলবো, এই মাদ্রাসা 12 বছর মাহফিল হইতেছে, তাহলে মাদ্রাসা হইছে 13 বছর হইছে, ঠিক নেই? হ্যাঁ, মোটামুটি। তাহলে এই মাদ্রাসার মাহফিল চলতেছে প্রতি বছরই কিছু না কিছু কালেকশন করন লাগে। আমি মাত্র 10 মিনিট এরপর।